ইয়াকুনু ফি আখিরিজ জামানা, শেষ জামানার মধ্যে দাজ্জালুনা কাযযাবুন, কিছু দাজ্জাল মার্কা মুসলমান বের হবে। এই দাজ্জাল মার্কা মুসলমান দেখবেন ওরা বসে বসে মসজিদ, মসজিদের জন্য বদনাম, ওরা বসে বসে নামাজের জন্য বদনাম, ওরা বসে বসে বয়ানের জন্য বদনাম, ওরা বসে বসে কোরআনের জন্য বদনাম, ওরা বসে বসে রমজানের জন্য বদনাম। কোরআনও মানে না, হাদিসও মানে না। নবীজির কথা শুনলেই ওদের শরীরের মধ্যে মনে হয় আগুন জ্বলে।
এই কি জ্বলে?
ইসলামের যত কাজ আছে সব কাজের জন্য ওরা বদনাম করে আর বলে আপনারা কি জানেন, আমি আসছে দিয়ে বেশি, আমরা কি কম জানি নাকি? এই দাজ্জাল মার্কা মুসলমান শেষ জামানায় বের হবে। আর যখন তারা বের হবে তারা ঠিকমতো নামাজ পড়বে না, নামাজে আসবে না। যারা নামাজ পড়বে ওদেরকে বলবে, নামাজ পড়া কেন পড়স, নামাজ নামাজ পড়স কেন, নামাজ পড়ার দরকারটা কি, নামাজ পড়ে কেরাই কি করছে? তোমাকে এমন ভাবে কথা বলবে যেন তুমি সামনে এক ওয়াক্ত নামাজে না যেতে পারো। এই মানুষগুলোকে যখন তোমরা দেখবা তখন তোমরা কি করবা? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই দাজ্জাল মার্কা মুসলমানদের জন্য হেদায়েত চাইবা। কি চাইবা? হেদায়েত চাইবা যে আল্লাহ আপনি এই দাজ্জাল মার্কা মুসলমান থেকে আমাকেও হেদায়েত করেন এবং তাকেও কি করেন, হেদায়েত করেন। তাহলে ভাইরা আমার, বেদাত করা যাবে না। বেদাতুস সাইয়্যা বেদাতুল হাসানা, একটা ভালো বেদাত, একটা খারাপ বেদাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার মধ্যে নবীজি যা কিছু আদেশ করেছেন এগুলো তো অবশ্যই আমরা মানব, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী থেকে যাওয়ার পরে কিছু কাজ আমরা করি যেগুলো ইবাদতের লক্ষ্যে। এই ইবাদতের লক্ষ্যে যে কাজগুলো করবেন এগুলো সবগুলো ভালো বেদাতের অন্তর্ভুক্ত হতে হবে। মনে করেন আপনার শরীরের মধ্যে আপনি পাঞ্জাবি গায়ে দিবেন, টুপি পরবেন। এখন টুপিটা কেউ পাঁচকল্লি পরবে, কেউ কাদরিয়া টুপি পরবে, কেউ চিশতিয়া টুপি পরবে, কেউ নকশবন্দিয়া টুপি পরবে, কেউ মুজাদ্দেদিয়া টুপি পরবে। বলেন আপনি যেই টুপি পরেন না কেন, যেটাই পরছেন এটাই কি সুন্নত, যেটাই পরছেন এটাই কি সুন্নত। এখন অনেক মানুষ এই পাঁচকল্লি টুপিকে দেখলে বলে বেদাত, আবার অনেক পাঁচকল্লিওয়ালারা এই কাদেরিয়া টুপিকে দেখলে বলে এটা বেদাত। না, এগুলো বলা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি যেই টুপি মাথায় দিয়েছো এটাই তোমার জন্য সুন্নত। তবে সুন্নতের একটা আদব আছে। এই আদবটা হলো যখন তোমার টুপিটা তোমার মাথার তালুকার সাথে একবারে লেগে থাকবে, এটাই হচ্ছে সবচাইতে উত্তম সুন্নত। এটা সবচাইতে কি উত্তম সুন্নত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শগুলো মেনে চলার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।